এটা আমি আবার হাত দিয়ে ধরে রাখছি সেজন্য আর কি, ভাইবেন না আবার গাছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই গ্রামে আমাদের এখানে যে জঙ্গলে একটা সিমুট হয়, যাকে আমরা এই গ্রামের ভাষায় আইত্যা সিমুট বলি। তো আজকে আমরা সেটাই পারবো। ওই যে দেখেন বাঁশের ওই উপরের দিকে কিছু হয়েছে, তো আমরা আজকে এটা পারবো এবং দুপুরে রান্না করে খাবো। যেহেতু সিমুটগুলো অনেক উঁচুতে, তাই আমাদের উঁচুতে যেহেতু আমাদের বাঁশ কাটতে হবে, তাই আমরা এখানে আসছি বাঁশঝাড়ে বাঁশ কাটতে। তো যেহেতু সিমুটটা গাছের অনেক উপরে, তাই আমাদের বাঁশ কাটতে হবে, যাতে বাঁশের পাশের বাঁশের যেন কোনো ক্ষতি না হয়, সেজন্য আমরা এদিক থেকে কাটবো। আমাদের বাঁশ কাটা শেষ। তো আমাদের সিমেন্ট গাছটা ওই যে ওই পাশে, ওইখানে আমরা সিম পারবো। তো বাঁশের আগায় দাও বেঁধে তারপরে ওই সিমগুলো পারতে হবে, না হলে তো পারা সম্ভব না। এদিকে দেখেন আমাদের বাড়ির এই পাশের এদিকে খুবই ঝাড় জঙ্গল। বাঁশটা মূলত কাটছি আমরা, বাঁশটা একটু আঘাতপ্রাপ্ত ছিল, সেই কারণে আমি বাঁশটা কাটছি। আর আমরা আজ থেকে প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমাদের গ্রামীণ জীবনের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা আজকে থেকে ব্লগ দিব। তো আপনারা আশা করি সবাই পাশে থাকবেন। তো আজকে দেখেন আমরা কীভাবে সিম পারি এবং দুপুরে কী রান্না করে খাই। আমাদের মূলত বাঁশ কাটা শেষ এবং ছাঁটাই বাছাই করা সবই শেষ। এখন আমরা বাঁশের আগায় দাও বেঁধে তারপরে আমরা ওই সিমগুলো পারবো। তো আমাদের একটু লেট হয়ে গেছিলো, কারণ আমরা এই যে টিকার একটা আবেদন করলাম, সেই জন্য আর কি একটু লেট হয়ে গেছিলো। তো কতক্ষণ পরে আমরা আবার এই যে পারতে আসলাম। তো সিমুট পারা হয়েছে, তো সিমুট গিয়ে পড়ছে হলে গিয়ে ওই দিক দিয়া, এদিক দিয়া গেলে তো একটু সমস্যা হবো, কারণ ওদিকে যদি এই যে আমরা গ্রামে বলে থাকি সুসুরা পাতা, যেটা সুজুর হলে শরীরে বাজলে আর কি যে খুব খাই যায়, তো এই জন্য আর কি। তো সিমুট পড়ছে এই যে এইদিকে, এই যে সিমুট, এই যে সিমুটে ফুল ধরছেন গো, আহা। এই হলো সিম। এটা সাধারণ সিম থেকে অনেকটাই বড়, তো অনেকে জানেন না হয়তো শহরে যারা আছেন। এটা ভাজি যেরকম লাগে তরকারি ওইরকম লাগে, কিন্তু আমরা বেশিরভাগ গ্রামে যারা থাকি তারা সম্ভবত মানে ভর্তা করে খায় বেশিরভাগ সময়। আচ্ছা, আরও ওই গাছে মনে হয় আছে, ওই যে উপরের দিকে, ওই যে ওই পাশে সিম গাছ।
এটা আমি আবার হাত দিয়ে ধরে রাখছি সেই জন্য আর কি, ভাইবেন না আবার গাছে। দেখেন এটা হলো খেজুর গাছ। তো খেজুর গাছ হইলেও এটা দেখছেন অবস্থা কোন পর্যন্ত উঠছে, এটা ওই যে বাজারের ওই উপরের দিকে উঠে পড়ছে। তো আসলে গ্রামে না থাকলে কখনোই বোঝা যাবে না যে গ্রামের পরিবেশের যে দৃশ্যগুলো অনেক সুন্দর সুন্দর দৃশ্য। তো আপনারা গ্রামে যদি না থাকেন তাহলে কখনোই আপনারা বুঝতে পারবেন না। আমার ইচ্ছা আছে যে আমি মানুষকেও সাহায্য করব, এজন্য আমার এই চ্যানেলটা খোলা। তো আমি পাশাপাশি মানুষকেও সাহায্য করব, কিছু টাকা দিয়ে হোক। যে আমি অনেক হত দরিদ্র মানুষ আছে, সবাইকে আমার সাহায্য করা প্রয়োজন এবং আমি করব। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই আমি সাহায্য করতে পারবো। বাঁশের গুড়ি, তো এই দেখেন একটা বাঁশ থেকে আরেকটা বাঁশের উৎপত্তি, মানে এই পাশ দিয়ে কোনো ই নাই, তো এখান থেকে এই যে এখান থেকে বাঁশটা এটার উৎপত্তি, এবার ওই বাঁশটা ঠিকই মাটি থেকে উঠছে। অনেকগুলোই আছে। এই যে দেখেন কে জানি ওই দিক থেকে বাঁশ কেটে নিয়ে গেছে। তো আরও পেরে আনলাম। তো এখানে মোটামুটি কয়টি আছে, তিনটা, তিনটা ছয়টা, আর একটা নিচে পড়ছে সাতটা আছে। তো মোটামুটি আমাদের আজকে দুপুরে খাওয়া হয়ে যাবে। এই পাশে বাঁশের জারটা অনেক ঘন, আর ওই যে ওই ভিতর দিক থেকে আমরা গিয়ে হয়েছে সিম পেরে আনলাম। এই যে সিমট আমরা পেরে নিয়ে আসছি, আর এখানে যে কাটাকাটি করা হচ্ছে দুপুরে রান্না করার জন্য। আমি মূলত মূলা তুলতে চলে আসলাম। তো আমাদের দুপুরে খাবার হবে মূলা দিয়ে আর হলো গিয়ে ওই সিমুট ভর্তা আর কি। তো এখন আমি মূলা তুলে নিয়ে যাব। আমি বড় বড়গুলা তুলি। তো আমার মূলা তোলা শেষ, এখন আমি বাড়ির দিকে যাইতেছি। বাড়ির সামনে সুন্দর বেগুন ফুল হয়েছে, খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে মূলা আর সিমট এটি আজকে রান্না হবে। তো বাকিটা আপনি খাওয়ার সময় দেখাবো কীরকম হয়েছে বা কীরকম টেস্ট হয়েছে, তো আমি খাওয়ার সময় বলবো। তো এখন আমাদের রান্না বান্না শেষ, তখন আমরা টেস্ট করে দেখবো কীরকম হয়েছে। তো ওই যে এটা ওই যে সিমুট যে পারলাম ওই সিমুটটা, আর এখানে ওই যে মূলা, তারপরে হলো গিয়ে ওই সিম, তারপরে বেগুন দিয়া এখানে একটা তরকারি রান্না করা হয়েছিল, তো ওইটাই।